Shopping, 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 shopping করতে কে না ভালোবাসে? আবার যা সেখানে যদি থাকে মেয়েরা, তাহলে তো কোনো কথাই নেই। তো আমিও আজকে যাব কিছু কেনাকাটা করতে। খুবই গরম পড়েছে, কেনাকাটা বলতে সেরকম কিছু না, টুকটাক কেনাকাটা করতে শুধু একটা কাজ নিয়ে বেরোই না বন্ধুরা, অনেক কাজ নিয়ে বেরোই। যেমন ব্যাংকের কাজ, কেনাকাটা, ছেলেকে স্কুলে নিয়ে আসা, নিয়ে যাওয়া, অনেক কাজ থাকে। দেখো আমার ব্যাংকের কার্ড, এলাহাবাদ ব্যাংকের। তো আমার দুটো ব্যাংকের বই আছে, একটা হচ্ছে এলাহাবাদ, একটা স্টেট। স্টেট ব্যাংকটা নতুনই হয়েছে, আর এলাহাবাদ একটা পুরোনো আছে। তো এ দেখো ছেলেকে স্কুলে নিয়ে যাচ্ছি, ওর ভ্যান করা আছে, তবু আজকে জেদ ধরেছে, মা তোমার সাথে যাব, তোমার সাথেই আসবো। ছোটো ছেলে তো, তার জন্য আমি কি সেই রাস্তায় যখন যাব তাহলে নিয়েই যাই বলে স্কুলে পৌঁছে দিলাম। তো দেখতে পাচ্ছ 10:30 20 টাইমই। তো সব জায়গায় স্কুলে, ওটা যেখানে স্কুল ওর সেখানে high school, girls school, primary school, শিশু শিক্ষা স্কুল, প্রচুর স্কুল ওই পাশ, মানে ওই সাইডটা। তো যাই হোক, ছেলেকে স্কুলে ভরে দিয়েছি। তার দেখো বসে আছে ছেলে, জেমস খাচ্ছে, টিফিনটা এখনই খেয়ে নিতে চাইছে। তা আমি বললাম এখন খেও না, বলছে না আমি খাবো। তো বাড়ির খাবার খুব একটা খেতে চায় না, ওই জেমস কুরকুরে এগুলোই খাচ্ছে। এবার মন বসানোর জন্য আমি টুকটাক দিই। আর ওরা এখন যেহেতু ছোটো না, ওদেরকে শতরঞ্জিতেই বসায়, কারণ এখন চেয়ার টেবিল দেয়নি। তো তারপর আর ভিডিও করা হয়নি। তো এবারে ছেলেকে নিয়ে চলে আসছি। ছেলেকে নিয়ে চলে এসে বাড়ি আসবো না, বাড়ি আমি ওখানে একটু যাবো কেনাকাটা করতে। তো ছেলে যেহেতু টাইম হয়ে গেছে স্কুলে, সেজন্য ছেলেকে নিয়ে নিলাম, কেন ওর ছুটি হয় 1:40-এ। তো নিয়ে নিলাম, নিয়ে আমি একটু কেনাকাটা করতে গেলাম। তো কেনাকাটা করতে চলে এসেছি। দেখো কিছু বেশি তেমন কিছু কিনবো না, দুটো নাইটি কিনবো, দুটো ওড়না কিনবো, আর বাবুর জন্য দুটো গেঞ্জি কিনবো। তো বাবুর গেঞ্জি সেরকম পছন্দ হলো না, নাইটি ওড়নাটাই নিলাম। আর গেঞ্জিগুলো প্রচুর দাম বলছিলো। আর জানো তো এখন বড় বড় দোকানে ঢুকলে বড় বড় দাম। তো খুব একটা বড় দোকান না, তার জিনিসের কোয়ালিটি যা আছে আছে, দামটা প্রচুর বলছে। তো সেই জন্য নিলাম টুকটাক নিয়ে। ওর আব্বু দেখছে ওকে নিতে চলে এসছে বাড়ির সামনে। তো সাইকেলে করে উঠবে বলে ওর আব্বুকে বলছে আমি উঠবো, আমি উঠবো। ওর আব্বু বলছে সামনেই চলে এসেছি, আমি আর তোমাকে আর উঠতে হবে না, চলো বাড়ি চলো। তো দেখো আমাদের বাড়ির মুখেই চলে এসেছি, বাড়ির মুখে উঠছে, দেখো গাড়িটা ঠেলছে ও। তো ওর আব্বু বলছে ঠেলো না, তোমার হাতে লেগে যাবে, আর ও শুনবে না। আমি বললাম একটু চাপিয়ে নাও, চাপাচ্ছেও না, বলছে চলে এসেছি। তো চলো বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।